নরসিংদী রায়পুরায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যুব সংঘের নতুন কমিটি গঠন করা হয়েছে। সুমন আহমেদকে সভাপতি এবং সৈকত ভূঁইয়াকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে একানব্বই সদস্য বিশিষ্ট ত্রিবার্ষিক কমিটি গঠন করা হয়। এই উপলক্ষে আজ বৃহস্পতিবার এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা কামরুজ্জামান ভূঁইয়া রকিব, আব্দুল হাই রানা মেম্বার, দেলোয়ার হোসেন, মোহাম্মদ এনায়েতুল্লাহ, সাধারণ সম্পাদক সৈকত ভূঁইয়া সহ অনেকে। এই সময় বক্তারা বলেন, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যুব সংঘ সম্পন্ন ও রাজনৈতিক একটি সংগঠন। দু হাজার সতেরো সালে এ স্বেচ্ছাসেবী সংগঠনটি প্রতিষ্ঠা হয়ে অদ্যাবধি সমাজের কল্যাণমুখী কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও এরকম জনকল্যাণমুখী কাজ করে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। বক্তারা সংগঠনের মঙ্গল কামনা করে সবার সহযোগিতা কামনা করেন। কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহ সভাপতি আলামিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক হাফিজ মুফতি মাওলানা মিজানুর রহমান, কোষাধ্যক্ষ ফজলে রাব্বি, ক্রীড়া সম্পাদক হাদিকুজ্জামান সহ সাংগঠনিক সম্পাদক সাগর মিয়া। প্রথম রায়পুরা ডেস্ক রিপোর্ট।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বীর শ্রেষ্ঠ মতিউর যুব সংঘে আমরা আজকে যেখানে বসছি, এটা হচ্ছে দুই হাজার আঠারোয় আমাদের এই বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘের মানে সতেরোয় ইয়া হয়েছে, মানে প্রথম প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের অত্যন্ত একটা ভাগ্যের বিষয়, আমাদের যখন এটা প্রতিষ্ঠিত হয়, আমাদের রায়পুরা থানার ইউনু স্যার কিন্তু এটা কিন্তু প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। এখানে রায়পুরা থানার ইউনু স্যার ছিলেন, উদ্বোধন করে দিয়ে গেছেন।
উদ্বোধন করে দিয়ে গেছিলেন।
এবং উনি আপনার ওনার নাম ছিল আব্দুল্লাহ সাহেব, না আব্দুল্লাহ সাহেব। এখন আমরা এই এই প্রতিষ্ঠানটা আমাদের আমার ছোট ভাই সুমন আহমেদ এবং সৈকত ভুইয়া এবং যারা আছে সকলেই মানে আমাদের এই সংগঠনের প্রত্যেকটা ছেলেই কিন্তু অনেক চৌকস। কারণ সামাজিক কাজগুলি যেভাবে করতেছে, আমাদের গ্রামে আরো অনেকগুলি প্রতিষ্ঠান আছে, কিন্তু এরকম ভাবে কিন্তু কেউ কিন্তু করতে পারে নাই। যার ফলে শুধু সামাজিক কাজ এইগুলি নয়, সামাজিক কাজ কিন্তু বলতে গেলে আমাদের প্রত্যেকটা মনে করেন অসহায় মানুষের পাশে থাকা, তারপরে আপনি ধরো গ্রামকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এটা কিন্তু অনেকটা বিষয়। যেমন একটা মানুষ যখন রোগ কেন হয়, মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আমাদের এই গ্রামের এই যে বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘের যে ছেলেরা আছে এবং বিশেষ করে এবং একটা মানুষের যখন গার্ডিয়ান, গার্ডিয়ান যদি ভালো থাকে সবাই কিন্তু ভালো হয়। একজন মানে বর্তমান আমি মনে করি এই বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘের সৈকত ভূঁইয়া এবং হচ্ছে আমাদের যে সভাপতি আমার ছোট ভাই সুমন আহমেদ, কিন্তু এক কিন্তু একটা গার্ডিয়ানের মতো কাজ করতেছে। আমরা উপদেষ্টা মন্ডল হিসাবে আমি আছি এবং রকিব মাস্টার সাহেব আছে এবং যারা আছে আমাদের পাশে যারা আছে সবাই তাদেরকে আমরা সহযোগিতা করি। তাই আমরা এই সহযোগিতা আমরা সবসময় অব্যাহত রাখবো। কারণ একটা মানুষকে ভালো করতে গেলে মানুষের ভালো কিছু আচার আচরণ করতে হয়, মানুষকে ভালো কিছু দিতে হয়। এই জন্য আমরা অত্যন্ত গর্বিত ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সাহেব যেমন জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা জাতির কাছে আজকের এই যে নতুন কমিটি হয়েছে, এই নতুন কমিটিটা আবার পূর্ণভাবে করছে। আসলে কমিটির মানে এটা একটা সিস্টেম হতে হয়, মানে মনে করেন দুই বছর বা চার বছর পরে পরে কমিটি রদবদল হয়, কিন্তু আমরা এটা আসলে রদবদল করারও কোনো প্রয়োজন ছিল না। তারপরে আবার নতুন করে কমিটি যখন করা হয়েছে, তারপরে সকল ধন্যবাদ দিছে, কারণ দিছে এই কমিটির পূর্ণাঙ্গভাবে আবার যখন কমিটি করা হয়, আমরা কিন্তু আগের যারা পদবি ছিল তাদেরকে বহাল রাখছি, কারণ তাদের কাজের উপরে সম্পূর্ণ আমরা ডিপেন্ড করছি। এই জন্য আমরা সম্পূর্ণই আমরা এই বহাল রাখছি একটা কারণ হয় যাতে যদি তাদের কাজকর্মগুলি ভালো হয়েছে, আমাদের এই বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘের যেভাবে তারা উদ্যোগে পাবে প্রত্যেকটা কাজের মধ্যে তারা মানে সফলতা, আমি মনে করি সফলতা অর্জন করছে। কারণ যখন একটা অসহায় মানুষকে সে একটু কিছু সাহায্য করে, যেমন প্রবাসে থাকে তারপরে সভাপতি এবং আলামিন সিনিয়র সভাপতি, আবার আনোয়ার আছে, এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মন্ডলী আছে, উপদেষ্টা মন্ডলীর মধ্যে আমার ছোট ভাই জাফর ইকবাল চুন্নু, সে আমেরিকা প্রবাসী, তারপরে তহিন আছে ইতালি প্রবাসী, এরপর ইকবাল আছে, যারাই আছে আমাদের সংগঠনের প্রত্যেকটা উপদেষ্টা মন্ডলীও তাদেরকে অত্যন্ত সহযোগিতা করে। এই সহযোগিতার কারণে কিন্তু ছেলেপেলেরা কাজ করতে সুবিধা হয়। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে উনি যেমন দেশের জন্য ভূমিকা পালন করছে, আজকের এই ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সাহেবের এই বাড়িতে তার পিতৃ সম্পদের মধ্যে কিন্তু আমরা একটা বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘ করছি। কারণ তার এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দেশ থেকে লোকজন যখন আসে, বসার কোনো স্থান নাই, বসার কোনো জায়গা নাই। এই জন্য আমাদের এই যুব সংঘটা আমরা ওনাদের সাথে আলোচনা করে আমরা বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘটা আমরা তাদের ইয়াতে তাদের পিতৃ সম্পদের উপরে আমরা কিন্তু করছি এবং ওনারা করছে, কিন্তু আমরা শুধু এটা আমরা একটা আমাদের বুকদল মানে একটা ক্লাবের পক্ষ থেকে আমরা এগুলি করতেছি, আমরা যাতে জাতির শ্রেষ্ঠ সন্তান ওনাকে আচ্ছা ওনাকে অন্তত পক্ষে আমরা যাতে ওনাকে সবসময় স্মরণ করতে পারি, এই জন্য আমাদের এই ক্লাবটা করা বীরশ্রেষ্ঠ মতিউর যুব সংঘ এবং সকল ছেলেপেলের যাতে আর আমি ওনাদের ফ্যামিলির সকলের জন্য দোয়া করি। আমার ম্যাডাম মিলি রহমান সাহেব এবং মাহিন তহিন তাদেরকে যাতে আল্লাহ যাতে সুস্থ রাখে, আমি তাদের সুস্থতা কামনা করি। আর আমার এই ক্লাবের যারা আছে সকল ছেলেরাও এবং যারা প্রবাস আছে তাদের জন্য সুস্থতা কামনা করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যুব সংঘ দুই হাজার সতেরো সাল থেকে এটার যাত্রা শুরু হয়েছে। এই যাত্রা শুরু থেকে আমরা যারা সিনিয়র আছি, উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে আমরা তাদের পাশে থেকে উৎসাহ জুগিয়েছি এবং তাদের যে কার্যক্রম, তাদের যে নতুন কমিটি আবার একটা উপহার দিয়েছে, এই নতুন কমিটি বিগত দিনের মতো তারা এই সামাজিক কর্মকাণ্ডে তারা অবদান রেখে যাবে, এটা আমাদের বিশ্বাস। বিগত দিনে তারা যথেষ্ট সামাজিক, আর্থসামাজিক উন্নয়ন এবং যুব সমাজকে নিয়ে তারা যেভাবে সমাজের বিভিন্ন অসহায় হতদরিদ্র লোকদের পাশে দাঁড়িয়েছে এবং সামাজিক কর্মকাণ্ডে তারা যথেষ্ট অবদান রেখে আসছে। তা আমি আশা করি নতুন কমিটি যে হয়েছে সেই নতুন কমিটিতে যারা আবার অন্তর্ভুক্ত হয়েছে, বিশেষ করে না বললে নয়, অত্র সংগঠনের সম্মানিত সভাপতি সুমন আহমেদ বর্তমানে প্রবাস আছে, আরও কয়েকজন প্রবাসী সিনিয়র সহসভাপতি আলামিন, আনোয়ার হোসেন সহ সজীব নাইম সহ আরও যারা বিদেশে প্রবাসে আছে, তারা এই সংগঠনের প্রতি যথেষ্ট আর্থিক সহযোগিতা দিয়ে থাকে এবং এই সংগঠনের প্রতি এগিয়ে নেওয়ার জন্য তারা যথেষ্ট কাজ করে যাচ্ছে। আমি আশা করি এই বর্তমানে আরও যারা এখানে বিভিন্ন এই সংগঠনের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ আছেন, সবাই অত্যন্ত এক এক একজন এক একজন একজন স্বেচ্ছাসেবী কর্মী হিসেবে এই সংগঠনের জন্য যথেষ্ট মানবিকভাবে কাজ করে যাচ্ছে। তারা সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র এবং রোগাক্রান্ত যাদের যাদের অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, যারা বিয়ে দিতে গিয়ে মেয়েদেরকে অর্থের অভাবে বিয়ে দিতে পারছেন না, তারা সে অর্থের যোগান দিচ্ছে। পাশাপাশি সামাজিক যে আপনার এই নেশাগ্রস্ত বা নেশাকে না বলে, অর্থাৎ মাদককে না বলে তারা যুব সমাজকে একত্রিত করে তারা এই বিভিন্ন অভিযান চালাচ্ছেন। আমরা আশা করছি এই যে তাদের ধারাবাহিক অব্যাহত কার্যক্রম, এটা ওদের ভবিষ্যতে তারা চালিয়ে যাবেন এবং তাদের কাছ থেকে যে ধরনের আমরা পাশে থেকে সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা দিয়ে যাব এবং আগামী দিনে তারা এই শুধু এই গ্রাম নয়, ইউনিয়ন তথা রায়পুরা উপজেলা এবং সারা বাংলাদেশের বিভিন্ন সামাজিক উন্নয়নের কর্মকাণ্ডে তারা বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে দেশের স্বাধীনতার জন্য অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যিনি আত্মত্যাগ করে জীবন উৎসর্গ করে এই প্রতিষ্ঠা দেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ, একটি স্বাধীন পতাকা উপহার দিয়েছেন, তার এই অবদানকে সামনে রেখে যুবকরা যেভাবে উদ্বুদ্ধ হয়ে এই তার অবদানের স্বীকৃতি স্বরূপ সমাজের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন, সত্যি একটা প্রশংসনীয় ভাবে তারা এগিয়ে যাচ্ছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমি মনে প্রাণে দোয়া করি আমরা তাদের পাশে আছি এবং আগামী দিনে থাকবো এবং তাদের এই সামাজিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহিম। আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যুব সংঘ আমাদের এই অরাজনৈতিক ও সমাজ কল্যাণ সংগঠনটি দুই হাজার সতেরো সালের আটই জুলাই প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের লক্ষ্য ছিল আমাদের সমাজ, দেশ তথা অসহায় এবং হতদরিদ্র মানুষদের পাশে আমরা দাঁড়িয়ে এসেছি। সেই লক্ষ্যে আমরা আমাদের এই যাত্রার শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের সামাজিক কাজে আমরা নিয়োজিত ছিলাম। বিশেষ করে আমাদের পাড়া এবং গ্রামের সহ ইউনিয়নের যারা হতদরিদ্র, বিভিন্ন অসহায় ছিল, অসুস্থ ছিল, তাদেরকে আমরা আর্থিক অনুদান দিয়েছি।
এছাড়াও বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, সাম্প্রতিককালে যে বন্যা হয়েছিল, এই বন্যা সহ সকল প্রাকৃতিক দুর্যোগগুলোতে আমাদের এই সংগঠন থেকে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে আসছি। এছাড়াও শিক্ষাঙ্গনে আমাদের বিভিন্ন ধরনের মেধাবী শিক্ষার্থী যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না এবং যারা বিভিন্ন মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা বিভিন্নভাবে পুরস্কার প্রদানের মাধ্যমে উৎসাহ প্রদান করছি। এই ধরনের বিভিন্ন সামাজিক কাজে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে শুরু থেকে এখন পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি আমাদের কার্যক্রম। আমরা আশা করছি ভবিষ্যতেও আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং একটি সামাজিক মানুষের সমাজের সমাজের মানুষের পাশে থেকে মানুষের সামাজিক কাজ করে যেতে পারবো, এই আশা ব্যক্ত করি। এবং আমাদেরকে যারা সহযোগিতা করছেন, আশা করি আমরা ভবিষ্যতে আপনাদেরকে এইভাবে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, উৎসাহ অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ।